আজকে আমার নিবেদন লীলা মজুমদারের লেখা একটি ছোট্ট গল্প হাতির মা আমার পরিবেশনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওটিতে একটি লাইক কমেন্ট ও ভিডিওটি শেয়ার করবেন শুরু করছি হাতির মা বেশিরভাগ বুনো জানোয়ার সারা রাত যেখানেই ঘুরে বেড়াক না কেন ভোর হওয়ার কিছু আগে কোনো নদী বা পুকুরে ধারে এসে পেট ভরে জল খেয়ে নেয় যাতে দিনের আলোয় আবার জল খেতে আসতে না হয় কারণ দিনের আলোয় দেখা দেওয়া মানেই নিত্যান্ত অসহায় অবস্থায় শত্রুর চোখে পড়া তাই ভোর আর সন্ধ্যা হলো ওদের জল খাওয়ার উপযুক্ত সময় এই সময়গুলো কিন্তু ছবি তোলার পক্ষে খুব ভালো নয় সুখের বিষয় সব জানোয়া সেই নোনা পাথরে দুই এক চাটন দিয়ে যায় তাদের শরীর সুস্থ রাখার জন্য নুনের দরকার একবার আমাদের এক ক্যামেরাম্যান বন্ধু কারো কাছে একটা ছোট জলাশয়ের কথা শুনেছিল তার পাশে নোনা পাথরও ছিল সেখানে দিনের বেলাতেও অনেক জানোয়ার জল খেতে আসত জলাশয়টা খুব ছোট, তাকে একটা গভীর গর্তও বলা যায় ইংরেজিতে একে বলে ওয়াটার হোল বন্ধুর ইচ্ছা কোনো জানোয়ার কিভাবে জল খায় তার ছবি তোলে তাই বিকেল থাকতেই সে গিয়ে একটা গাছে উঠে বসল তখন জলাশয়ের ধারে কেউ ছিল না একটু পরেই প্রকাণ্ড একটা পুরুষ হাতি এসে জল খেতে লাগলো জল খাচ্ছে তো জলই খাচ্ছে তার জল খাওয়ার বহর দেখে বন্ধু তো অবাক হয়ে গেল এদিকে বন থেকে একটা বাচ্চা হাতিও বেরিয়ে এসে জলের কাছে গিয়ে দাঁড়ালো কিন্তু জল অব্দি এগুতে সাহস পেল না বুড়ো হাতিটা তাকে দেখেই চটে গেল শুন নেড়ে তেড়ে এলো সে বেচারা অমনি জঙ্গলের দিকে ভাগল বুড়ো আবার জল খেতে আরম্ভ করল হঠাৎ তার পিছন দিক থেকে বাচ্চা হাতিটা আবার এসে হাজির হলো এবার তার সঙ্গে তার মাও এসেছিল মা হাতি গায়ে পায়ে বুড়ো হাতির চাইতে একটুও ছোট ছিল না মা আর ছেলে চুপ করে একটুক্ষণ তাকিয়ে রইল তারপর বাচ্চাটাকে দূরে দাঁড় করিয়ে রেখে মা একা এগিয়ে এসে সুর তুলে বুড়োর পিছনে এমনি জোরে সপাত করে এক বাড়ি মারল যে বুড়ো আতকে উঠে এক মুহূর্তও দেরি না করে ল্যাশ তুলে বোনের দিকে দৌড় দিল তখন মা বাচ্চার দিকে তাকাতেই সে এগিয়ে এসে পেট ভরে জল খেল তারপর মাও জল খেয়ে বাচ্চা নিয়ে হেলে দুলে বনে ফিরে গেল বন্ধুও গাছ থেকে নেমে এসে আস্তানার দিকে চলল তার মনে হলো মানুষে আর জানোয়ারে আসলে খুব বেশি তফাত নেই